আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুড়ি আচার। ঝুড়ি আচার কিন্তু অনেক রকম করেই বানানো যায়, তো এটা একটা পদ্ধতি আমি যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখে নিন আমার ঝুড়ি আচারের রেসিপিটি। আচার বানাতে গেলে প্রথমেই লাগছে আমার আম। এখানে আমি কিছু আম নিয়ে নিয়েছি, এটা কাঁচা আম। আর আমগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য কিন্তু একটু পানি পানি মনে হচ্ছে। আর এই আচার বানানোর জন্য সবসময় কিন্তু একদম টাটকা আম নিতে হবে, সুন্দর দেখে বাজার থেকে দেখে বুঝে কিনতে হবে। দেখেন আমার আমগুলা কিন্তু অনেক সুন্দর। তো আমি এই আম থেকে কয়েকটা আম নিয়ে তারপরে আপনাদের সামনে কেটে নিয়ে আসছি। এখানে আমি চারটা আম নিয়েছি আর এভাবে উপর থেকে আমের খোসাটা ফেলে দিয়েছি। এখন এভাবে দাগ দাগ দিয়ে কেটে নিব, তারপরে লম্বা লম্বা করে কেটে নিব। যে যেভাবে সুবিধা মতো একটু কুচি করে কেটে নিলেই হচ্ছে। আমি একটা আমের কিছুটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি ছুরি দিয়ে কাটেন তাহলে এভাবে আগে আমের গাটা কেচে নিতে হবে, আর বটি দিয়ে কাটলেও আমের গাটা কিন্তু এরকম করেই কেচে নিতে হবে। আমার কাছে বটি দিয়ে কাটাটা কমফোর্টেবল মনে হয়েছে, এজন্য আমি বটি দিয়ে কেটে নিয়েছি। তবে ছুরি দিয়ে কিভাবে আপনারা কাটবেন সেটা আমি কিছুটা দেখিয়ে দিয়েছি। এভাবে আগে আমটাকে পুরো আমটাকে কেচে নিতে হবে, তারপরে আড়াআড়িভাবে ছুরি দিয়ে কাটলে আমগুলা কিন্তু একদম ঝুরঝুরি হয়ে পড়বে। এই যে এইভাবে এই সাইজের করে, খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, ঠিক এভাবে কেটে নিতে হবে। আর এইভাবে কাটলে কিন্তু এরকম করে ঝুরি আম হয়ে যাবে। আমার চারটা আম এক বাটি হয়েছে, আমি এভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল পর্বে। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করবেন আর কমেন্টস করে যাবেন। প্রথমে আমের মধ্যে আমি এক চা চামচ পরিমাপে লবণ দিয়ে দিলাম আর এক কাপ পরিমাপের পানি দিয়ে দিলাম। এখানে হাফ কেজি হাফ লিটার হবে পানিটা। তো আমি এভাবে পানিটা দিয়ে আর লবণ দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিব।
লবণ পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখলে আমের রঙটাও কিন্তু নষ্ট হবে না আর টক ভাবটাও কিন্তু খুব বেশি থাকে না। ঢেকে রেখে দিলাম, পনেরো মিনিট পরে আসছি। এই ফাঁকে আমি একটা মশলা করে নিচ্ছি। চুলায় একটা তাওয়া দিয়েছি আর এখানে আমি এক চা চামচ দিয়েছি পাঁচফোড়ন আর তিনটা দিয়েছি শুকনা মরিচ। তো লাল মরিচ তিনটা আর পাঁচফোড়নটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এরই মাঝে কিন্তু আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়ো করে নিব। আর তা প্রথমে আমি আমটাকে যেভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে পাত্রে আমি আচারটা বানাবো সেই পাত্রে আমগুলো নিয়ে নিলাম, পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো আর কি। আর এক কাপ দিয়েছি চিনি। চিনিটা আপনারা মিষ্টিটা আপনারা বুঝে দিবেন। আমার আমটা কিন্তু খুব টক ছিল না, আর একটু টক মিষ্টি ঝাল ঝাল করব আমি, এই জন্য চিনিটা আমি এক কাপই দিয়েছি মেজারমেন্ট কাপের। আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। দশ মিনিট ওভাবে মাখিয়ে ঢেকে রেখে দিয়ে দশ মিনিট পরে চুলায় দিয়ে দিয়েছি। জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি, খুব বেশি জোরে জাল দিলে তলানিতে ধরে যেতে পারে, আচারটা টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট আমি এই আমটাকে রান্না করে আচার বানিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি, ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি, একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। আমি কথা বলতে বলতে এখানে দুই টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই আচারে ভিনেগারটা দিতে হবে। এবার ভিনেগার দিয়ে আমি নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কেমন আস্ত আস্ত আছে, আমগুলা কিন্তু ভেঙে যায়নি। এই জন্যই ভেঙে যায়নি, আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম আর চিনিটা গলিয়ে নিয়েছি এই জন্য। ডাইরেক্ট যদি চিনি দিয়ে গলাতে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন আমি যে মশলাটা করেছিলাম তার থেকে এক চা চামচের একটু বেশি পরিমাপে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন আবারও আলতো হাতে নেড়ে দিতে হবে। তবে ভয়ের কোনো কারণ নাই, একটা আমও কিন্তু ভেঙে যাবে না, আমি দেখিয়ে দিব। আপনারা যদি আমার প্রসেস মেনে তৈরি করেন অবশ্যই আপনাদের আম একটু নষ্ট হবে না এবং আস্তে আস্তে থেকে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমি পরিবেশন করে নিয়েছি।
এখন কাঁটা চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দিলে আমগুলা কিন্তু ঝুরি ঝুরি হয়ে থাকবে। এটা গরম অবস্থাতেই করতে হবে। আপনি চাইলে দুইটা কাঁটা চামচ নেবেন, দুই পাশ দুই পাশ থেকে এভাবে ঝুরি ঝুরি করে দিবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার একটা আমও কিন্তু ভেঙে যায়নি। আর কত সুন্দর একদম সুন্দরভাবে আছে আর কি, একটার সাথে একটা লেগেও যায়নি। তো আচারটা কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন বাসায়। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।